দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। পদে পদে অপমান করা চলবে না, চলবে না, চলবে না।
এক আধিকারিকের বিরুদ্ধে প্রতিনিয়ত দুর্ব্যবহারের অভিযোগ। এবার সরকারের দেওয়া বিশেষ ইনসেনটিভ বয়কট করল আশাকর্মীরা। দুর্গাপুর নগর নিগমের সামনে অভিযুক্ত আধিকারিকের শাস্তির দাবিতে তুমুল বিক্ষোভ আশাকর্মীদের। আশাকর্মীদের অভিযোগ, একেই ন্যায্য বেতন মেলে না, তার উপর রয়েছে কাজের চাপ, শূন্য পদ রয়েছে অথচ সেই পদে হচ্ছে না নিয়োগ। আর দিনরাত এক করে কাজ করার পরেও প্রতিনিয়ত দুর্গাপুর নগর নিগমের সংশ্লিষ্ট দপ্তরের এক আধিকারিক তাদের সাথে দুর্ব্যবহার করছেন। ইনসেনটিভ নয়, সন্মান চাই, এই দাবিতে আজ দুর্গাপুর নগর নিগমের মূল গেটের সামনে তুমুল বিক্ষোভে ফেটে পড়লেন প্রায় একশো তিয়াত্তর জন আশাকর্মী।
নতুন পিএইচএন ম্যাডাম পদে পদে অপমান করছেন কেন? জবাব চাই, জবাব দাও।
আমাদের সম্মান দিতে হবে, আমাদের ফিক্স বেতন যদি ফিক্স বেতন দিতে করছে, আর আমাদের অপমান করা চলবে না। মেয়েদের ডেকে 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 মেয়েদের অপমান করছে রীতিমতো। মা বাপ তুলে কথা দিচ্ছে। ইয়ে সংযুক্তা ম্যাডাম বলছে আপনারা কাজ করেন না, আপনারা বসে বসে পয়সা নেন, বসে বসে আমাদের নামে কেস করবে, আমাদের নামে, আমরা কোনো কিছু করতে পারবো না।
বিগত দুটো তিনটে মাস ধরে ভীষণ রকমভাবে অপমানিত হচ্ছি। আমাদের যিনি নতুন পিএইচএন ম্যাডাম এসেছেন সংযুক্তা চক্রবর্তী, উনি পদে পদে অপমান করছেন, বলছে আমরা কাজ করি না। যদি আমরা কাজ না করে থাকি তাহলে এনইউএইচএম যে রিপোর্টটা পাঠাচ্ছে তাহলে সেটাতে নিশ্চয়ই জল মেশানো থাকছে। আমরা যদি কাজ না করে থাকি তাহলে ম্যাডাম পরশুদিন ভিসি হয়েছে, সেখানেও বলেছে আশারা কাজ করে না। এখানে বলে রাখা দরকার, আমরা আশা নই, আমরা আশা হতে পারিনি, স্বাস্থ্য ভবন আমাদের নেয়নি, আমরা এনইউএইচএম এর নই, আমরা সুরার আন্ডারেই আছি, আমাদের ডেজিগনেশন এখনো এইচএইচডাব্লিউই আছে।
দেখুন, দুর্ব্যবহার কেউ করে না। হয়তো আমাদের যিনি ম্যাডাম এসছেন এখন, পিএইচএন ম্যাডাম, উনি এসছেন আট মাস হয়ে গেল। আমিও দেখেছি ওনার কাজ খুব ভালো। উনি চায় দুর্গাপুর কর্পোরেশনের আন্ডারে আমাদের হেলথ যে এটা আছে সেটাতে যাতে ঠিকঠাক কাজগুলো হয়, কারণ উনি অনেক জায়গাতে কাজ করে এসছেন, তো গ্রামীণে কাজ মানে পঞ্চায়েতে কাজ করে এসছেন উনি, আগে নার্স ছিলেন, মানে সমস্ত দিক উনি দেখে উনি হয়তো নতুন নতুন করে আমাদের মেয়েদেরকেও কিছু নতুন শেখাতে চাইছেন। হ্যাঁ, শুধু কাজে মানে দুর্ব্যবহার বললে তো হবে না, ওনার কাজটাও দেখতে হবে। কারণ আমি তো দেখছি আট মাসের কাজ।
পদে পদে অপমান করছেন কেন? জবাব চাই, জবাব।
দুর্গাপুর থেকে হরিঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।